এখন আসবে অষ্টম শ্রেণী 200 মিটার দৌড়। অষ্টম শ্রেণীর 200 মিটার দৌড়। তোমরা ফার্স্ট থেকে থার্ড এক লাইনে দাঁড়াবে। তানজিলা, তানজিলা উপর ওঠো। আয়শা পদ্মা স্যার, আশা কি আসছে? সাদিয়া কীর্তনখোলা, আমি তিনজন দেখতে পাচ্ছি, আছে? এখন পুরস্কার দেওয়া হবে। স্যারেরা আসুন, স্যারেরা পুরস্কার দেবেন, এদিকে ঢোকেন, আপনারা মঞ্চে আসুন। আমাদের স্যার, আপনারা ভিতরে ঢোকেন। স্যার, স্যার, আচ্ছা, এখন আসবে তানজিলা পদ্মা, তানজিলা রেখে দেন। 200 মিটার দৌড়, তানজিলা সামনে আসো। ফার্স্ট পুরস্কার। হ্যাঁ, ফার্স্ট তানজিলা। ধন্যবাদ তানজিলাকে। তানজিলা চলে যাও। এখন আসবে আয়েশা, পদ্মা 4 রোল, সেকেন্ড হয়েছে। ধন্যবাদ। এখন আসবে সাদিয়া কীর্তনখোলা 2 রোল। ধন্যবাদ সাদিয়াকে। এখন যারা আসবে তাদের নাম ঘোষণা করছি। দীর্ঘলাফ, দীর্ঘলাফে নদী উপরে ওঠো, নদী, আয়শা, শর্মি, তিনজন কথা সামনে। হ্যাঁ, আচ্ছা, নদী ফার্স্ট পুরস্কার পাবে নদী। ধন্যবাদ নদীকে। হ্যাঁ, এখন আসবে আয়শা, সেকেন্ড পুরস্কার পাবে আয়শা, পদ্মা 4 রোল, সেকেন্ড পুরস্কার। পরে শর্মি পদ্মা 16 রোল, অষ্টম শ্রেণী। এরপরে পুরস্কার পাবে, তাদের নাম ঘোষণা করছি, তারা উপরে উঠবে, সিরিয়ালে দাঁড়াবে, তারপর পুরস্কার দেওয়া হবে। নাচতে পারো কত, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা উপরে ওঠো, নাচতে পারো কত। হ্যাঁ, আমাদের অন্যান্য স্যাররা আসেন, দিন পুরস্কার দেন। যাক, আমাদের স্যাররা পুরস্কার দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। এখন বর্ষা দেবে সাদিয়া কীর্তনখোলা, এ তো বারবার পুরস্কার দিচ্ছে, ফার্স্ট হয়েছে। তোমার
হ্যাঁ, নবম শ্রেণীর ভারসাম্য দৌড় প্রতিযোগিতায় যারা তোমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করছো, আমি তাদের নাম বলছি। হ্যাঁ। সারা মানবিক, সারা মানবিক, জান্নাতুল ফেরদৌস বিজ্ঞান, বুশরা 29, সারা মানবিক, সারা মানবিক।
ভারসাম্য দৌড় সারা নবম মানবিক। দ্বিতীয় জান্নাতুল ফেরদৌস বিজ্ঞান। জান্নাতুল ফেরদৌস বিজ্ঞান। তৃতীয় বুশরা। এরপর গোলক নিক্ষেপ। এবার গোলক নিক্ষেপ পুরস্কার দিবে হেদায়েত স্যার। না, বুশরা, তৃতীয় বুশরা। গোলক নিক্ষেপ পুরস্কার দিবেন হেদায়েত স্যার। প্রথম হয়েছে জান্নাতুল নবম বিজ্ঞান, জান্নাতুল নবম বিজ্ঞান, হেদায়েত স্যার। এবং ফাতেমা নবম মানবিক। ফাতেমা আছে? দশম শ্রেণী। এবার দশম শ্রেণী অনন্যা। অনন্যা।
আইছি। এত তাড়াতাড়ি খাইতে লইলাম একটু।
সানজিদা রহমান। দ্বিতীয় সানজিদা রহমান। তৃতীয় আরিফিন জাহান। শুভ আসেন। সানজিদা রহমান তৃতীয়।